তুমি কি জানো পৃথিবীতে রয়েছে এমন এক প্রাণী যে বিপদ দেখলেই মরে যাওয়ার অভিনয় করে? অসাধারণ অভিনয় জানা এই প্রাণীটির নাম হলো অপসম। বিপদে পড়লেই এটি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে এবং শরীরকে নিস্তেজ করে ফেলে, যেন মরে গেছে। কিন্তু এখানেই শেষ নয়, এরা শরীর থেকে ছাড়ে এক ভয়ঙ্কর পচা গন্ধ, যা দেখে শিকারীরা ভাবে প্রাণীটি সত্যিই মরে গেছে এবং পচে গেছে। আর ঠিক তখনই অপসমটা হঠাৎ জেগে ওঠে আর দৌড়ে পালায়। এই আচরণকে বিজ্ঞানীরা প্লোয়িং পশাম নামে আখ্যা দিয়েছেন। প্রকৃতির এক অবিশ্বাস্য বুদ্ধিমত্তা, যা শেখায় কখনো কখনো বাঁচতে হলেও মরে যাওয়ার অভিনয় করাটা সেরা অস্ত্র। এমনই সব অদ্ভুত অদ্ভুত তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।